অভিনেত্রী anamika saha বিগত ৪৫ বছর ধরে অভিনয় করছেন তিনি। তার অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদের চরিত্রটি দর্শকরা কিন্তু কোনোদিনও ভুলতে পারবে না। একাধিক সিনেমাতে যেমন অভিনয় করেছেন, তেমনি অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন অভিনেত্রী। শেষ অভিনেত্রী anamika সাহাকে মন দিতে চাই ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল। তবে এবার বাংলা ধারাবাহিকে দর্শকদের জন্য একটা খুবই খারাপ খবর সামনে এলো। এবার অভিনেত্রী anamika saha পরিষ্কার জানিয়ে দিলেন যে তিনি আর বাংলা ধারাবাহিকে কাজ করবেন না। এখন তিনি বাংলা ধারাবাহিকে আর ফিরবেন না, কারণ বাংলা ধারাবাহিকে তারকাদের নিয়ে তার অনেক অভিযোগ রয়েছে। তিনি বলছেন যে এখনকার প্রজন্মটা কিন্তু অনেকটাই পাল্টে গেছে, তারা বড়দের সম্মান করতে জানে না, তারা নিজেদেরই সবথেকে ওপরে ভাবে। এখনকার নায়ক নায়িকারা নিজেদের অনেক বড় ভাবে, তারা তাদের বয়োজ্যেষ্ঠদের সম্মান দেয় না। এদিকে তারা আবার সেরকম ভালো অভিনয়ও করতে পারে না, অভিনয় ভালো না শিখেই নিজেদের কি না কি ভাবে, এই রকম মনে করেন অভিনেত্রী anamika saha. সেই কারণে এখন আর ধারাবাহিকে অভিনয় করতে চাইছেন না তিনি। এখন শুধুমাত্র বাংলা সিনেমাতেই অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী anamika সাহাকে। খুব শীঘ্রই নতুন বেশ কয়েকটি ছবিতে অভিনয় করবেন তিনি।